যারা প্রতিটা দিন জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর, প্রতিটা দিন বিভিন্ন ধরনের কুইজের প্রশ্ন, প্রতিটা দিন নিত্য নতুন বিষয়ের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন পেতে চান, তাহলে সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, আমাদের হাতের তালুতে কোন ধাতু গলে যায়? উত্তরটি হলো গ্যালিয়াম ধাতু আমাদের হাতের তালুতে গলে যায়। উত্তরটি হলো গ্যালিয়াম ধাতু আমাদের হাতের তালুতে গলে যায়। আমাদের হাতের তালুতে কোন ধাতু গলে যায়? উত্তরটি হলো গ্যালিয়াম ধাতু আমাদের হাতের তালুতে গলে যায়। নেক্সট প্রশ্ন, বায়ুপ্রবাহের গতিবেগ মাপক এককের নামকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো নোট বলা হয় বায়ুপ্রবাহের গতিবেগ মাপক একককে। উত্তরটি হলো নোট বলা হয় বায়ুপ্রবাহের গতিবেগ মাপক একককে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো বল্লাল সেনের গুরুদেব কে ছিলেন? উত্তরটি হলো অনিরুদ্ধ ভট্ট ছিলেন বল্লাল সেনের একজন গুরুদেব। উত্তরটি হলো অনিরুদ্ধ ভট্ট ছিলেন বল্লাল সেনের গুরুদেব। নেক্সট প্রশ্ন, ভাস্কর বর্মন কোথাকার রাজা ছিল? উত্তরটি হলো অসমের রাজার নাম হলো ভাস্কর বর্মন। উত্তরটি হলো অসমের রাজার নামকে বলা হয় ভাস্কর বর্মন। ভাস্কর বর্মন কোথাকার রাজা ছিল? উত্তরটি হলো অসমের রাজাকে বলা হয় ভাস্কর বর্মন। নেক্সট প্রশ্ন, কে পরমাণুর ব্যাখ্যা করেছিলেন? উত্তরটি হলো নিলস বোর পরমাণুর ব্যাখ্যা করেন। এটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ভারত সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো সুরেন্দ্রনাথ ব্যানার্জি ছিলেন ভারত সভার একজন প্রতিষ্ঠাতা। এটা ইতিহাসের প্রশ্ন, এটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারত সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো সুরেন্দ্রনাথ ব্যানার্জি ছিলেন ভারত সভার একজন প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, মাহি নদীর উৎপত্তিস্থল কোথায়? উত্তরটি হলো বিন্ধ্য পর্বতশ্রেণীতে মাহি নদীর উৎপত্তিস্থল। উত্তরটি হলো বিন্ধ্য পর্বতশ্রেণীতে মাহি নদীর উৎপত্তিস্থল। নেক্সট প্রশ্ন, কেঁচোর দেহে হিমোগ্লোবিন কোথায় থাকে? উত্তরটি হলো রক্তরসে হিমোগ্লোবিন পাওয়া যায় কেঁচোর। উত্তরটি হলো রক্তরসে কেঁচোর হিমোগ্লোবিনকে পাওয়া যায়। কেঁচোর দেহে হিমোগ্লোবিন কোথায় থাকে? উত্তরটি হলো রক্তরসে কেঁচোর দেহের হিমোগ্লোবিন পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, নূরজাহান কথার অর্থকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো জগতের আলো বলা হয় নূরজাহান কথার অর্থকে। উত্তরটি হলো জগতের আলো বলা হয় নূরজাহান কথার অর্থকে। নেক্সট প্রশ্ন, কোনটি লব্ধ একককে বলা হয়? উত্তরটি হলো ভরবেগ, এটি লব্ধ একক বলা হয়ে থাকে। উত্তরটি হলো ভরবেগকে লব্ধ একক বলা হয়ে থাকে। কোনটি লব্ধ একক বলা হয়? উত্তরটি হলো ভরবেগকে লব্ধ একক বলা হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. প্রত্যেকে আমাদের এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন।